হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দুই আমিও ভালো আছি। আজকে দেখতে পারা আমরা ফাতা তুলরাম, আপনার আমার লগে থাকবা। আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো জেলা দিলাম। তো আপনারা আমার একটু বেশি বেশি করে সাপোর্ট করবা। তো গাইজ আপনারা দেখতে থাকুক, আমার আম্মুর রোজার পাতা তুলরা রান্দা দেখাইবা গাইজ। আর ভালো লাগে যদি গাইজ আপনারা আমার চ্যানেলটারে লাইক কমেন্ট আর শেয়ার করবা, আমার কাছে থাকার চেষ্টা করবা। তো গাইজ দেখতে থাকুক আপনারা।
গিয়া।
হুম,
ও কয়েকদিন আগে করছিলাম না, আগার নানি সরু বন্ধ এখন বড়।
আগা ভাঙ্গে না। দেখবেন কত বড় আফার দিয়ে বড় গাছ হয়েছে। ও সকল কিছু বড় হয়ে গেছে তারা।
হম
এটা কমলার গাছ। হুম, দিতে হয়ে গেছে, বড় সকল গেছিল।
রোজের পাতা তুললাম, মাছ দিয়ে রানতাম করি তুললাম। বাঁকা বড় বড় পাতা হয়েছে, আর এটা খাইতেও যে বালা লাগে। আয়ানে খায়, আমরা সবের বালা পাই। রোজের পাতা মাছ দিয়া রাঁধলে খুব বালা লাগে। আবার তুলিয়া তুলিয়া রাঁধু, মাছ দিয়া রাঁধু, মজা লাগে পাতা। ওইনু আয়া নবাই আয়।
আম্মু আজকে কিতা তুলো?
আজ রোজত পাতা তুললাম, রানু।
আমার মন চাইছে খাইতে, আমার লাগে।
রোজর পাতা বাগে তুমি বালা খাও, তুলিয়া ওই রানমুলে মাছ তাতে মজা লাগে।
ও
রোজর পাতা বাজারও কিনতে মিলে দেখছি, হইয়ে হইলে নিজের না, সেগুলো তোর বেশ সুবিধা নাই।
এগুলো তো নাই আহ দিয়া। তো গাইজ দেখতে থাকো।
ওটা ওটা পাতায় আর রোজর পুঁজি গাছে আর নষ্ট হয়ে যায়।
হুম, তা দিমনে পরে কাটিয়া আগে তুলিলাও বড় গুণ তুলো, আস্তে আস্তে ভাঙ্গি যাব।
তারপরে দিবাই না কাটিয়া দেখে যোগে পাতা জোহরি দিব।
হুম, ও বড় গুণ লো তোলর।
ও কসনা পাতা বড় বড় লইমু, সব দিন লইমু, সব দিন লইমু পাতা। এটা কতটা এমনি দেখলে এটা হয়ে যায়, ভিজিয়ে একবারে তুলা তুলা হয়ে যায়। আগে লইলাই বাদে একটা একটা করে বাঁচি।
তো সুন্দর পাতা দিছে।
পাতা খুব সুন্দর পাতা দিছে।
হুম
আর এটা পাতা
ওগুন লো, ও বড় ওগুন লো, ও ও ও গাছের ও ও ওগুন ও আগর একটা আনো।
ও বড় গুণ লইব। এটা একবারে খেসমা নয়া পাতা দিছে, একবার তুলিয়া রানলাম, দেখাইলাম না।
হুম
ও পাতা আবার সুন্দর হন আবার হয়েছে পাতা।
ও ওগুন আনো, ও বড় গাছ ও স্যার সব দিলে তো ড্যাম দিব তলে
ও সাইটের ওখান তুমি আনি, এই সাইটে আমি যাইরাম না, দর করে সাইটে দিয়ে না পাতা
আগার গুণ বেশি লইও না।
না আগার তাহ এটাও নিচর গুণ তলর গুণ লইবে, তোর গুণ তো ডেম দিব। আগাত লইলে আগা বাঁধে ফানে দেখাইলি গালা জড়ে গেছে ফানোর গাছ, এই বায়ু আলু জম খাই উঠে যায়।
হুম পান বড় বড়। হুম
এটা ফানে আকার।
কোনটা লো তারা খুব সুন্দর পাতা
হুম এটা ফাতা জম
বুঝছেন। দেখো আর আছে নি তল তলেরও গুণ আনি খাড়া ও গুণ আনি
হয়েছে। এটা তো খানির লাগি আনছিলাম আদা, আর ও আদা রুইছি, আল্লাহ দিলে মাসে আল্লাহ আদার গাছ হয়ে গেছে। যদি তা আদা ফের বাঁধে দুই কেজি দুই তিন কেজি আদা পাইনি।
কোনো দুই তিন কেজি আদা হইব ও দেখো বাক্কা আদার গাছ সকল কিছু উঠি গেছে গাছ, তো সুন্দর উঠছে দেখাইনি।
ওই আদার গাছ আইনি সারা গাছ উঠছে আদার, আর যে সুন্দর ফের বাঁধে আদা খাইমু দুই কেজি খাইমু, দুই কেজির মতো হইব আদা।
হুম আরো রুইমো গালা সারা রুইমো আদা।
ও সাইটে দিয়ে রইলেও আর গেছা রইছে আদা না ইচ্ছা না।
হুম নাইকসা আদা নাইকসা ঘাস আদা নিয়ে রুইলে আদা জিও আছে।
দুই
আদা মাটিত রুইলেও
ও দুই গাছে এক কেজি আদা, ও যে দুই গাছ যে বড় ফের বান্ধে
ও আদা মাটিত রুইলেও এটা বড় ফের বাঁধে আদা গাছ। আর ও ও বাইদি আর রুইলেও সাইটে দিয়ে
দেখাই সারা ও লাইন ধরে ইয়ার আদা দেখ পায়নি
পাতার রেসিপি আর আর একদিন দেখাইছি দর্শকে, আইজও আবার আনছি দেখাইলাম। তো একজনে কমেন্ট করছুন যে আবার দেখাইতাম পাতা, রুজট পাতা তুলিয়া রানতাম, কিলা রানতাম, রুজট পাতা কিলা তুলতাম। ও আবার মনে করলাম তো যা তাহলে যখন কমেন্ট করছো না দর্শকে দেখতা, তো আবারও তুললাম গাছটাকে, গাছের পাতা তুললাম, রুজট পাতা তুলিয়া আনছি, আনিয়া ও দেখলাম কিছু আসেনি, তো দইয়া আনু, আনিয়া বানাইয়া রানু। আমরা সিলেটি ভাষায় আমরা সিলেট কই রুজট, যার নাম। অন্য অন্য ডিস্ট্রিক্টও কিতা কই এটা তো জানলাম না, এটা জিনিসটা পাতার নাম কিতা, গাছের নাম।
চিনবা ফাতা দেখলে তারা চিনবা।
ও আচ্ছা, সিলেট বিশেষ করে আমরা সিলেট এটা রুজট কই, চিনবাও আমরা সিলেট।
অন্যান্য ডিস্ট্রিক্টও তো অন্য জায়গাতে তো অন্য কোনো নামে চিনবা
আর অন্য জায়গাত হয়তো অন্য কোনো নামে চিনো, এটা খানির জিনিস অন্য জায়গাত হয়তো ডিস্ট্রিক্টে জানো যে এটা খায়, নাম কিতা এটা তো আর জানলাম না।
চিনবা হয়
আমরা সিলেট কই বেশি অংশ রুজট পাতা।
হয় রিসোর্ট ফাতা বুঝলে
চিংড়ি মাছ দিয়ে রানলে মজা লাগে, ভালো লাগে। আর গোসা ছাড়া কি মাছ, যে কোনো গোসা ছাড়া মাছ হইলে রানলে, বাগারিয়া বাইং মাছ, ট্যাংরা মাছ, ইসা দিয়েও ভালো লাগে।
তবে বাইন মাছ অথবা ইসা
এর জো করলে পেঁয়াজি করলে পেঁয়াজি দিলেও বড়াত দিলেও ডালি ডাইলের বড়া দিলেও ভালো লাগে।
ডালে বড়
যে কোনো আগত ফুরাইলে ভালো লাগে।
গেরানটা আলাদা।
ওইটা গেরানো আলাদা, টেস্টও আলাদা, আমরা বালা খাই বেশি খাই। তা দেখতে থাকা দর্শক, আমি বাসি ভিডিও আমার লম্বা হয়ে যাইব বেশি দেখানিত গেলে। তো ফাতা বাসা শেষ আমার, তখন আমি বানাইলাম, বানাইয়া দর্শক বানানি পরে গিয়া রানমু, ততক্ষণ আমরা সঙ্গে থাকবাই দেখবাই আমি কিলা রান্ধি। রুজট পাতা আমরা বানাইলে আর কি পাতাটা জুই ভিজে বালা। তো আমি পাতা বানাই, বানানি করে তো আপনারা দেখাইনি, লগে তাহকা সঙ্গে সাইয়া তো গিয়া রান্ধা বুয়াই তারারে দেখাইম, আমার সঙ্গে তাহবা দেখতে তাহকা। উনটা মাছ দি রানমু দর্শক, এটা মাছ গোসা নাই, বা এনে গোসা বাঁচিয়া খাইতে পারে না, তারেও তার মাছ দি দিব, তার মাছও গোসা নাই, এটা জীবন মাছ আছে। দেখতে থাকা দর্শক। তেল দিলাম, দিয়া তো বাগার দিব। মশলা লবণ দিলাম, লবণ দিয়া পেঁয়াজ মশলা সবটা ফসি গেছে। তখন আমি দিলাম দুজোর পাতা, দেখতে থাকুক। তো দিলাম পাতা এবারে সিজি যাইব, সিজি আর চূড়াও সিজিব, দেখতে থাকুক। পাতা এখন সিজি আর পানি দেওয়া লাগতো না, পাতার পানি দিয়া সিজিব। পরে মাছ দিমু, দিয়া সামান্য শিরা দিয়া লামাইব। সিজি সিজি গেছে, সিজি গেছে পাতা। এখন মাছ দিমু, শিরা দিমু, দেওয়ার পরে এখন তো আমার চালন হয়ে গেছে। লবণ টবণ দেখমু, দেখা করে লাগাই, দেখতে থাকুক। সামান্য শিরা দিম।
আমার রান্নাও শেষ। দেখি চূড়া লবণ টেস্ট করি নাই লাগছে কিনা। লবণ লাগছে, আমার রান্না শেষ। তো বালা থাকা, আর ভিডিওটাও দেখুন জানুন, শেয়ার কমেন্ট লাইক করবা, বালা লাগলে কমেন্ট বালা দিবা। আর বালা থাকা, আমরাও বালা আছি, দোয়া করি আর আপনারা লাগে আমরা লাগে দোয়া করুন জানুন। আর আমার সালন রান্দা শেষ, বালা থাকা।